আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া অথবা চপ। শীতের সন্ধ্যায় অথবা বিকেলে চায়ের সাথে কিন্তু এই ধরনের ভাজা পোড়া খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। যেহেতু এখন বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তো এই ধরনের রেসিপিগুলো তৈরি করে কিন্তু আমরা খেতে পারি। রেসিপিটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। তো চলুন রেসিপিটি শুরু করি। ফার্স্টে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি বাঁধাকপি। এখানে আমি একটা বড় বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি কুচি করে, আর দেখতেই পাচ্ছেন কুচিটা কিন্তু একেবারে মিহি কুচি করে করা হয়েছে। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ গাজর কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর 3-4টা পেঁয়াজ কুচি। এখানে কাঁচামরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা অ্যাড করবেন। ঝাল অনেকে একটু বেশি খায় বা কম খায়, নিজের টেস্ট অনুযায়ী অ্যাড করলেই হবে। তো সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এতে করে কিন্তু পাকোড়াটা খুবই সফট হবে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। তো আমি ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি রেড food কালার কয়েক ফোঁটা। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য স্ট্রিট ফুডগুলোতে রেড food কালার ইউজ করে, তো আমিও একটু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, এখানে 0.75 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আমি সব কিছু হাতের সাহায্যে আবারও ভালোভাবে মেখে নিব। তো এইভাবে কিন্তু আপনারা চপটা বানালে দেখবেন চপটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর যদি মনে করেন যে food কালারটা ইউজ করব না, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন food কালারটা। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য আমি ইউজ করেছি। তো দেখুন সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এরকম বলের মতো শেপ করে বানিয়ে নিব। এবার আমি তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ময়দা। যে কোনো কিছু ভাজি করার সময় অল্প একটু যদি ময়দা ছিটিয়ে দেন তেলের মধ্যে, তাহলে কিন্তু আর প্যানের গায়ে লাগবে না। তো তেলটা গরম হয়ে গেলে আমি একে একে দিয়ে দিচ্ছি বাঁধাকপির চপগুলো। তো দেখুন আমি কিন্তু একেবারে গায়ে গায়ে দিচ্ছি না, একটু দূরে দূরে দেওয়ার ট্রাই করছি।
আর চুলাটা কিন্তু হাই হিটে রেখেছি, এটা কিন্তু লো হিটে রেখে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভাজতে অনেক বেশি সময় লাগবে। যেহেতু বাঁধাকপি এখনকার সিজনে পাওয়া যাচ্ছে, তো সবজিটা কিন্তু অত বেশি শক্ত না, তো হাই হিটে রেখেই কিন্তু আমি এটা ভেজে নিব। এটা ভাজতে কিন্তু অনেক বেশি টাইম লাগবে না, উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এটা বিকেলে অথবা সন্ধ্যায় চায়ের সাথে সার্ভ করতে পারেন। চাইলে বাচ্চাদেরকেও এ ধরনের নাস্তাগুলো আপনারা বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নিবে। যেহেতু এটা একটু কালারফুল দেখতে, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একে একে, আর বাকি যেগুলো আছে সেগুলোও ঠিক একইভাবে ভেজে নিয়ে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের recipe টি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর recipe নিয়ে যদি কোনো কমেন্ট থাকে তাহলে আপনারা জানাতে পারেন। সবাই ভালো থাকবেন আর এই ধরনের মজার recipe তৈরি করে খাবেন। আজকের recipe এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।